আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখুন, আমার এক টিম মেম্বারের দুই আইডিতে গতকাল বৃহস্পতিবার ইনকাম ঢুকছে। ওনার ওয়াইফের যে আইডিটা সেটা হলো এটা, ওনার ওয়াইফের আইডি। আমি ওনার ওয়াইফের আইডিটা লগ ইন করছি। এবার আপনি একটু দেখুন, মাই আর্নিংয়ে গেলাম। দেখুন এই যে গতকালকে এই যে ইনকামটা ঢুকছে পঁচিশ ডলার, গতকালকে ঢুকছে ওনার ওয়াইফের অ্যাকাউন্টে পঁচিশ ডলার ঢুকছে। এবার ওনার নিজস্ব যে অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টটা আমি আপনাকে দেখাচ্ছি, দেখবেন ওনার অ্যাকাউন্টে পাঁচ ডলার ঢুকছে। বন্ধুরা এই হলো livegood। ও এই যে এমডি হোসেন আলী, ওনার মাই আর্নিংয়ে যাচ্ছে, ওনার অ্যাকাউন্টে দেখেন পাঁচ ডলার ঢুকছে। এই যে পাঁচ ডলার, এই যে পাঁচ ডলার ঢুকছে, এই যে পাঁচ ডলার। বন্ধুরা এই হলো livegood। কাজ করলে পৃথিবীর সবখানেই ইনকাম করা সম্ভব, তবে লিভগুডই একটু ডিফারেন্ট, কারণ লিভগুডের ইনকামটা প্যাসিভ ইনকাম, রয়্যালিটি ইনকাম। যে ইনকামগুলো একটা বাড়ির মালিক করে, একজন বই লেখক করে, একজন শিল্পী করে। কিন্তু আমরা পারবো না বিশতলা দশতলা বাড়ির মালিক হতে, পারবো না বই লেখক হতে, পারবো না একটা শিল্পী হতে, কিন্তু আমরা পারবো প্যাসিভ ইনকাম করতে লিভগুডের মাধ্যমে অসাধারণভাবে। সামান্য আপনি সার্ভিস চার্জ দিয়ে livegood থেকে লাইফ টাইম আপনি প্যাসিভ ইনকাম করতে পারেন। তো ওকে, thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ।